আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম একেবারে ভাঙ্গারি রেটের একটা গাড়ি নিয়ে। আপনারা অনেক দিন যাবত টাফি ফোরটি ফাইভ ট্রাক্টর খুঁজতেছেন, সেজন্য আপনাদের সাথে টাফি ফোরটি ফাইভ নিয়ে চলে আসলাম। খুব কম বাজেটের ভিতরে যারা পুরাতন ট্রাক্টর গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন ট্রাক্টরের ব্যবসা করেন, পুরাতন রোটার, হাইড্রোলিক বডি এবং গাড়ি কেনা বেচার সাথে যাদের সম্পর্কে, প্রত্যেককেই বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমরা যে গাড়িগুলো বিক্রয় করা হয় সেই গাড়িগুলোর ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদেরকে গাড়ির কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। টাফি ফোরটি ফাইভ দুই হাজার বারো তেরো সালের ইঞ্জিন হবে, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং ইঞ্জিন রানিং আছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই। যদি কেউ দেখাইতে পারেন যে ইঞ্জিনে গ্যাস আছে, আপনাদেরকে গাড়ি একদম ফ্রিতে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আসলে ওই রকম হকারি করে গাড়ি বেচে লাভ নাই, ঠিক আছে। যারা গাড়ি কিনবেন অবশ্যই লোকেশনে আসলে আপনারা গাড়িগুলা দেখে, গাড়িগুলা শক্তি পরীক্ষা করে গাড়ির কন্ডিশন দেখে আপনারা দরদাম করবেন, কোনো সমস্যা নাই। গাড়িটার বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। যদি কারো পছন্দ হয়, যদি আপনারা রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জয়পুরহাট, ফুলবাড়ির, বিরামপুর, বিরল এর আশেপাশে যদি কেউ আসেন, অবশ্যই আপনারা আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। আগে আমাদের সাথে কথা বলে লোকেশনে আসবেন, তারপর এসে গাড়িগুলো চালাবেন, চালাই দেখে যদি আপনাদের ভালো লাগে তারপর আপনারা দরদাম করবেন, কোনো সমস্যা নেই। মালিক পক্ষ থেকে চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইঞ্জিনটা। এখান থেকে অল্প পরিমাণে কিছুটা দামাদামি করার অপশান আপনারা পাবেন, একেবারে যে পাবেন না। যদি গাড়ির কোনো ধরনের কোনো বড় কাজ নাই, টুকটাক যে কাজগুলো করা হয় এগুলো মালিকের সাথে কথা বলে আলোচনা করে নেবেন, কোনো সমস্যা নাই। ইঞ্জিন একেবারে রানিং অবস্থায় আছে, আপনারা আসে আপনারা কিন্তু গাড়িগুলো দেখতে পারেন। যদি কেউ বডি টানার জন্য কম দামের ভিতরে ইঞ্জিন কারো যদি দরকার হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আপনাদের যদি বডি টানার জন্য যদি আপনাদের ইঞ্জিন প্রয়োজন হয় খুব কম দামের ভিতরে, আপনারা অনেকেই আছেন এক লক্ষ দেড় লক্ষ টাকার ভিতরে আপনারা খুব কম দামের ভিতরে আপনারা টাফি কিংবা আইসার গাড়ি খুঁজেন। তো যাদের বাজেট এক লক্ষ কিংবা এক লক্ষ টাকার আশেপাশে প্লাস মাইনাস, যদি কেউ টাফি গাড়ি খুঁজেন খুব কম দামের ভিতরে, অনেকেই আছেন এই ভাঙ্গারি গাড়িগুলো কিনেন, কম দামের গাড়িগুলো কিনেন, কিনে এই গাড়িগুলো কিছুদিন রিপেয়ারিং করে আপনারা অনেকদিন যাবত আপনারা ব্যবহার করতে পারেন। তো যাদের চিন্তাভাবনা আছে, যারা খুব কম দামের ভিতরে গাড়িগুলো খুঁজতেছেন, তারা অনায়াসে কিন্তু এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। তো সেই পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।